তুমি যদি আমাকে চার্জশিটের জন্য টাকা না দাও তাহলে তোমার স্বামী প্রত্যেকটা মামলাতে নাম দেওয়া হবে। এগুলো পর্যন্ত আমাকে হুমকি দেওয়া হয়েছিল।
সন্তানের বিচার আমি পাইনি। আমার সন্তানকে পুলিশ বিজিবি ফেললো, এর বিচার আমি পাইনি। আমি আপনাদের কাছে সবার কাছে করজোড় করে আবদার করছি আমার ছেলেদের বিচার হয়।
3/3/2003 আমার স্বামী, আমার শাশুড়ি কিন্তু খুব অসুস্থ, তার জন্য নামাজের পরে ওষুধ আনার জন্য পঞ্চগড়ে আসতেছিল। তারপর কাদিয়ানিরা ওরা রাস্তা আটক করে রাখে আমাদের ব্যাংহারির মানে শেষ প্রান্তে, যেখানে পৌরসভা শেষ, আমাদের ব্যাংহারি শেষ, যেটাকে নতুন বন্দর বলা হয়। তাকে আসতে দিবে না, তাকে নানাভাবে ওকে পিটানোর জন্য সবাই দৌড়ে আসতেছিল। তারপর সে ভিডিও ক্যামেরা অন করে, করার পরে তাদের ভিডিও অন করে তার জীবন রক্ষার জন্য। তারপর তার কানে আঘাত করে, তার হাতের মাংস চিড়ে খায় এবং ছুরি দিয়ে মারে, চেন দিয়ে মারে। এখন পর্যন্ত তার শরীরের চিহ্নগুলো এখনো আছে। আমার কাছে ভিডিওটা পর্যন্ত আছে, তাদের সরাসরি ভিডিওটা। এই ভিডিও নিয়ে আমি ওসি স্যারের প্রায় 2 থেকে আড়াই মাস আমি ওসি স্যারের কাছে গেছিলাম, কিন্তু উনি আমার কোনো মামলা নেয়নি। তারপর আমি শেষে এসপি স্যারের কাছে যাই। এসপি স্যারের কাছে যাওয়ার পরে ওনার কাছেও প্রায় আমি 3-4 দিন যাই। উনি একদিন দেখা করছে, করার পরে এরপরে আমার সাথে দেখা করেনি। এডিশনাল স্যারকে উনি দায়িত্ব দেন। উনি বলল যে আমার এই কোনো ভিডিও নাকি কোনো ভিত্তি নেই। আমি তারপর চলে আসি। আসার পরে আমি আবার ডিআইজি স্যারের ফোন নম্বর সংগ্রহ করি। সংগ্রহ করার পরে ওনাকে আমি ফোন দিয়ে ওনাকে বলি যে আমার ওসি স্যার কোনো মামলা নেন না। তারপর আমি বোদা থানায় আবার উনি আমাকে ওসি স্যার ফোন দিয়ে দিল যে তুমি আসো। তারপর আমি বোদা থানায় আবার গেলাম। ওসি স্যার আমাকে বলতেছে যে তুমি যদি মামলা করো, তোমার স্বামীর নামে 10টা মামলা হয়েছে, ওর নামে আরো 100টি এজাহার জমা আছে, সব মামলা তার নামে করা হবে এবং তার নামে যত সরকারবাদী মামলা আছে সব দেওয়া হবে। হ্যাঁ, এখন আমি মামলা নিলাম না, তোমরা এখন যা কি করবা, তুমি যা কি করবা, কোর্টে মামলা করবা যাও, এরপরে তদন্ত কার কাছে আসবে, আমার কাছেই তো আসবে, এরপরে তুমি কি করবা। আমি 2.5 থেকে 3 মাস আমি এসপি স্যারের এখানে সকালে যেতাম, দুপুরে আসতাম, কোনোদিন দুপুরে যেতাম, রাত 10টা বাজতো ওইখানে সেখানে, কিন্তু ওসি স্যার আমার সাথে সহজে দেখা করতেন না, আমাকে দেখলেই মনে হয় উনি রাগে যাইতেন।
তারপর আমি ফেরত হয়ে চলে আসি। এরপরে আমার আর করার কিছুই ছিল না। এখনো আমার স্বামীর তার মেডিকেল রিপোর্ট গুলো আছে, আমার স্বামীর কিন্তু একটা কান নষ্ট হয়ে যায়। ওই কান নষ্ট হওয়ার কারণে ডান কানও চলে যায়। ডান কান থেকে তার মাথা ব্যথা এখনো উঠে। কালকে রাতেও ওর এমন মাথা ব্যথা উঠছে, বমিও করতে পারে না, কোনো কিছু করতে পারে না। ওর জন্য এখনো সেই 3 তারিখ থেকে এখন পর্যন্ত রাত 2টা 3টা পর্যন্ত ঘুমায় না, ওর জন্য বসে থাকতে হয়। যখন তখন কানের ব্যথা ওঠে, যখন তখন মাথার ব্যথা উঠে। সে আমাদের পরিবারে একমাত্র উপার্জনকারী, তার দিয়ে আমাদের এই সংসার চলে। আমার শাশুড়ি অসুস্থ, আমার জ্বরের মুখে আবার টিউমার হয়েছে, এদিকে আমার চিকিৎসা, আমার শাশুড়ির চিকিৎসা করবে না আমার চিকিৎসা করবে, ও নিজের চিকিৎসা করবে। শেষ পর্যন্ত আমার মামা শ্বশুরের কাছে জমি উপর টাকা নিয়ে তার আমি চিকিৎসা করেছি। এইদিকে 10-10টি মামলা, আবার আমার ভাসুরেরও 10টি মামলা, টোটাল 20টি মামলা। আমার ভাসুরের আবার কিন্তু মানসিক সমস্যা, ওনার কিন্তু মামলা চালানোর মতো ওনার কোনো জ্ঞান নাই, ওনার মামলা পর্যন্ত চালাইতে হয়। শেষে আমাদের মোটরসাইকেল বিক্রি করতে হলো, গরু বিক্রি করতে হলো, ছাগল চালাইতে হলো চিকিৎসার জন্য, এদিকে মামলা চালাইতে হলো। কিন্তু আমি আবার শেষে এই মামলার জন্য আমাকে ওসি স্যারের ওখান থেকে বোদা থানা থেকে ফোন দেওয়া হয়েছে যে তুমি যদি আমাকে চার্জশিটের জন্য টাকা না দাও তাহলে তোমার স্বামী প্রত্যেকটা মামলাতে নাম দেওয়া হবে। এগুলো পর্যন্ত আমাকে হুমকি দেওয়া হয়েছিল। এমনকি আমাদের বাসা প্রত্যেকটা দিন বেড়া ভাঙে মানুষ, কাদিয়ানি লোকগুলো আমাদের বাসা পাহারা দেয় যখন তখন বাড়ির ভিতরে ঢুকে। এই কথাগুলো পর্যন্ত আমি ওসি স্যারকে জানাইছি, কান্না করছি, কান্না করছি, ওনার হাত পা পর্যন্ত আমি ওনার ধরছি, কিন্তু উনি আমার কথা কোনো শুনেনি। বলতেছে তোমার প্রমাণ দিতে হবে, তারপর তুমি আমার কাছে এসো। একটা মেয়ে মানুষ হয় আমি কত প্রমাণ জোগাড় করবো? তারপর আমি ওনাকে ভিডিওটা দিয়েছিলাম, আমি ছবিগুলো দিয়েছিলাম, ওর মেডিকেল রিপোর্ট গুলো দিয়েছিলাম, কিন্তু উনি আমার কোনো শুনেনি। কিন্তু উল্টা উনি আমাকে হুমকি দিয়েছেন, যদি আমি এই মামলাটা এন্ট্রি করি তাহলে আমার স্বামীকে ওরা মামলা
হামলা করেছে, যদি হামলা করে তাহলে তাকে রাস্তায় মেরে ফেলার কথা, তাকে আবাসিক এলাকার ভিতরে কেন হলো? প্রিয় বন্ধুগণ, সাগরের পানি শুকিয়ে যায়, কিন্তু আমার বন্ধু আরিফের পিতামাতার চোখের জল শুকায় না। প্রতি রাতেই তাদেরকে কান্নাকাটি করতে হয়। আমি একদিন তার বাসায় গেলাম, তার মা আমাকে বলতেছিল, বাবা আমাকে ফজরের সময় আরিফ এসে ডাকতেছে। সে আরিফের ডাক এখনো শুনতে পায়। আমরা সকলে ভুলে গেছি, কিন্তু তার পিতামাতা তো তাকে ভুলে না। প্রিয় পঞ্চগড়বাসী, আমরা এক নতুন বাংলাদেশের সকলে পা রেখেছি। আপনারা জানেন, নতুন করে বাংলাদেশ গুছানো এবং বাংলাদেশ বাংলাদেশ যেন একটি উন্নত রাষ্ট্রে পরিণত হয় এবং বাংলাদেশে যেন আইনের শাসন, এই বাংলাদেশে যদি আইনের শাসন প্রতিষ্ঠিত না হয় তাহলে এই বাংলাদেশের বিন্দু পরিমাণ মূল্য নেই। একটি রাষ্ট্র তখনই উন্নত রাষ্ট্র হতে পারে, একটি রাষ্ট্র তখনই একটি ন্যায়পরায়ণ রাষ্ট্র হতে পারে যখন সে রাষ্ট্রে আইনের শাসন থাকে। আইনের শাসন যদি না থাকে তাহলে সে রাষ্ট্র কখনো একটি সফল রাষ্ট্র হতে পারে না। প্রিয় পঞ্চগড়বাসী, একজন মানুষকে আপনারা উন্নত রাষ্ট্রে সকলে জানেন, উন্নত রাষ্ট্রে একজন মানুষ যদি আরেকজন মানুষকে ধাক্কাও দেয় তারও বিচার হয়। এখানে আমাদের বন্ধুকে হত্যা করা হলো একটা আবাসিক এলাকায়, যে একজন নিরীহ মানুষ, তার কাজ, সে কি কাজ করতো? সে কখনো কাপড়ের দোকানে কাজ করতো, প্রিন্টিং প্রেসে কাজ করতো, এভাবে তার জীবন নির্বাহ করতো। একটা চাকরির জন্য সে কত হাহাকার করেছে, একটা চাকরি হয় না। তার পিতার ডায়াবেটিস প্রেশার, তার মাতারও ডায়াবেটিস প্রেশার, এবং সে তো এগুলো কাজ করে তার পিতা মাতার ওষুধের টাকাটাও জোগাড় করতে পারে না।